নমস্কার সকলকে, আমি অর্পণ, A.J RIDER-এ আপনাদের সকলকে স্বাগতম। কিছু গুরুত্বপূর্ণ কথা বলার আছে। আমি কিছুদিন ধরে ভিডিও দিতে পারছি না, নতুন কোনো রাইড করতে পারছি না। কেন সেটা কারণ হচ্ছে আমার বাবা মা সপ্তমীর দিন সন্ধেবেলায় অ্যাক্সিডেন্ট করে, তো যার কারণে মায়ের হাতটা অপারেশন করতে হয়, ভেঙে গেছে পুরো। আর দ্বিতীয়ত বাবা প্রচুর ইনজিওর হয়। ওরা সপ্তমীর দিন সন্ধ্যাবেলায় ঠাকুর দেখতে যাচ্ছিলো মোটর সাইকেলে, তো একটা রাস্তায় শিয়াল এসে গাড়ির চাকার ভেতরে ঢুকে যায়, দেন ওরা পড়ে যায়। পড়ে যাওয়ার ফলে বললাম তো মায়ের হাতটা অপারেশন করতে হয়েছে এবং বাবা প্রচুর ইনজিওর হয়েছিল। তো এখন এখন আমার কোনো রাইডের ভিডিও কবে আসবে সেটা আমি বলতে পারছি না, কারণ যতদিন না বাবা মা সুস্থ হচ্ছে ততদিন পর্যন্ত আমি এখন কোথাও বাইরে বেরোতে পারবো না, কোনো রাইডে যেতে পারবো না। আর তাছাড়া দ্বিতীয়ত আমাদের একটা দোকান আছে, অ্যাকচুয়ালি আমরা আমাদের জুয়েলারি শপ আছে, তো সেই দোকানে অনেক কাজ থাকে, সেই কারণেও আমার ভিডিও দিতে দেরি হয়। ঠিক আছে, এখন সবার আগে আমার বাবা মাকে সুস্থ করতে হবে। ওরা সুস্থ হওয়ার পরে আমি কোনো নতুন কোনো জায়গায় কোনো রাইডে বেরোবো। আর আমি যখনই ভাবি যে আমি এবার থেকে ভিডিও রেগুলার দেওয়ার চেষ্টা করব, সপ্তাহে দুটো তিনটে করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, বাট হয়ে ওঠে না। আমার কোনো না কোনো কিছুভাবে আমার আমার প্ল্যান আমাকে পোস্টপোন করতে হয়। আর ভেবেছিলাম সামনে একটা অনেক একটা বড় একটা রাইড করব, সেটা তো এখন আমার পক্ষে সম্ভব না। ঠিক আছে, চলো এখন এটুকুই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। জানি না কবে রাইডে বেরোতে পার যা পারবো, খুব ইচ্ছা করছে রাইডে বেরোতে। সবাইকে দেখছি সবাই যাচ্ছে, আমার Facebook, WhatsApp status, Facebook, Instagram সব জায়গায় দেখতে পাচ্ছি সবাই রাইডে বেরোচ্ছে। আমার খুব ইচ্ছা করছে, বাট সবার আগে বাবা মা আর তাদের দায়িত্বটা সবথেকে বড় কিছু আমার কাছে। তো ঠিক আছে, চলো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।